বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এই ক্লাব ক্লাবের পতাকা তুলবার জন্য আমি ক্লাবের সেক্রেটারিকে অনুরোধ করছি ক্লাবের পতাকা তুলবার। নাম তারক পুরকাইত, তাকে আমি অনুরোধ করছি ক্লাবের পতাকা উত্তোলন করার জন্য। হরিহর নাইট ক্লাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, এবারে শহীদ বেদিতে মাল্যদান করার জন্য ক্লাবের সম্পাদক তারককে আমি অনুরোধ করব আমাদের মাননীয় মনীষীদের গলায় মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করবার জন্য। সহসভাপতি উত্তম দাসকে রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আমি সাউথ ক্যালকাটা ITI কলেজের ছাত্র পরিষদের সম্পাদক শনিকে আমি অনুরোধ করব স্বামী বিবেকানন্দর প্রতিকৃতিতে মাল্যদান করে সম্মান
সঞ্জয় দা একটা করে না।
তালি মারো।
জানাবার জন্য। করব সুজয় মানকে শ্রদ্ধা নিবেদন করার জন্য।
সুজয় কোথায়?
সন্দীপ জানাকে অনুরোধ করব মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করবার জন্য। শহীদ অমর রায়।
দেখো আমাদের ক্লাবে 15 আগস্টে ক্রিকেট খেলার টুর্নামেন্ট হচ্ছে। দেখুন আমরা ব্যাটিং পেয়েছি, এরা ফিল্ডিং। দেখুন খেলা হচ্ছে, ক্লাবের ভেতরে গান চলছে। এরপরে খাওয়া দাওয়া আছে, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, সব দেখতে থাকো। আমরা একটা ম্যাচ জিতে গেছি অলরেডি, 2 লিটার কোল্ড ড্রিঙ্কস। আবার একটা খেলা হচ্ছে 2 লিটার কোল্ড ড্রিঙ্কসের। আমাদের বোলার বল করছে যেন মনে হচ্ছে, এই জন্য বলেছিলাম তুই নামিস না। এক রান, এক রান, কবার 4 বল, 4 বল, no ball, no ball, no ball লেগেছিস তো? 4 বল হলো তো, এটা একটাও মিস খায়নি। তো আমাদের বড় ব্যাটসম্যান নেমেছে, এই আগের বারে ম্যাচ জিতিয়ে দিয়েছে, একাই 8 রান করেছিল। এবারে কত রান করে দেখি। আমাদের একটা উইকেট পড়ে গেছে, বকাস টু ফট।
আর এরকম করে বলো না, তাহলে খেলোয়াড়ের লজ্জা লজ্জা পাবে। কি হচ্ছে?
তুই কি হেরে যাওয়ার ভয় পাচ্ছিস? আমি এখনো নামিনি ব্যাটসম্যানে। এ ভাই বল কর না ক্যামেরা। ও কাকা যাও না।
একটা হেলমেটের ব্যবস্থা করো। চল, হয়ে যাবে রান। তোর পিছে আসছে, তুই মেরে বেরিয়ে যাবি। দেখো আমাদের বোলার শোয়েব আক্তার, শোয়েব আক্তার আলী বল করছে খালি। নে, দু রান, দু রান, এক রান হলো। হোয়াইট বল। চল, এক রান, এক রান, এক রান। আমাদের ক্লাবের ক্যাশিয়ার বল করছে এখন, মারাত্মক বল করছে, দাঁত মুখ খিচিয়ে। White ball, white ball. চল চল চল, আরেকটা, আরেকটা। বল ঢুকে আছে খোপে। এখন লোকটা দাঁত মুখ খিচিয়ে বল করছে। প্লেয়ার রেগে গেছে, প্লেয়ার রেগে গেছে, খুব প্রচুর টাকা রেগে গেছে আমাদের প্লেয়ার। ঠান্ডা, cool cool, chill chill baby chill. Wide, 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 সাদা বল, সাদা বল, হোয়াইট বল, হোয়াইট বল। হ্যাঁ, নো হবে হাত ঘোরালে। দেখুন, এরা রিভিউ নিচ্ছে না, বল করছে হাত ঘুরিয়ে। করো এবার করো, অতবার ঘোরানো যাবে না বল, অতবার বল ঘোরালে হয়? White ball.
এত রান টার্গেট দেবে যেন এরা তুলতে না পারে, সব অল উইকেট করে দিই।
দুর্দান্ত একটা বল করেছে আমাদের বাবু, খুব সুন্দর বল, ভালো, good ball, good ball, well ball. এদিকে বলছে রান আউট।
মধ্যে চলে গেছে আমাদের অভিদা, ব্যাটে আছে, ব্যাটে যাচ্ছে অভিদা। হ্যাঁ, কি হবে?
হ্যাঁ, পজ করে করে বানায়।
এরই মধ্যে খেলা চালু। 4, not out, not out.
সাইডে লেগেছে, সাইডে লেগেছে।
Not out, not out.
Out আছে, আউট আছে, আউট আছে।
এরা আমাকে হুড়িয়ে নিয়েছে, আমি রান আউট হইনি, আমাকে রান আউট করে দিয়েছে ইচ্ছে করে। এরা সব চোর আছে, চোর চোর চোরটা, নবদার টিমের চোরটা চুরি করে আমাকে আউট করে দিয়েছে। আমি রান নিয়েছি এক রান, আমাকে দেয়নি।
বোলিং।
আপেল। এখন কে বাঁচাতে যাবে? ওগুলো আমার নিজের শাশুড়ি হিসেবে বলবো। হ্যাঁ, না এটা উড়িয়ে দিলে তো হবে না। আমাকে পুরোটা নিবি, নেওয়ার পরে এসে মাংসটা দেখাবো। কে কে চিকেন খাবে তাড়াতাড়ি এসো। হাই ফ্রেন্ডস, দেখো আমাদের ক্লাবে মাংস রান্না হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে। সব ক্লাব মেম্বাররা খাবে, যার যার খেতে ইচ্ছুক চলে আসো নাইস্টার ক্লাবে। খাওয়া দাওয়া সব ফ্রি। দেখো রান্নাটা কেমন হয়েছে, কালারটা ভালো হলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ও লালা ও, ও লালা ও, ও লালা হু, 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 হু। ও লালা ও, ও লালা ও, ও লালা হু। তোর ঠুট গাল আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে বঙ্গ লালনা, তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যদি চাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। স্বপ্ন মিলে স্বপ্ন, রূপে তোমার মরি বাঁচি বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী। প্রিয়া প্রিয়ার নোলক হাতে কাকন, মন বিহঙ্গন, আমার জীবন ধুলায় উড়ি যায় রে। প্রিয়া প্রিয়ার নোলক হাতে কাকন, মন বিহঙ্গন, আমার জীবন ধুলায় উড়ি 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 যায় রে।
মুখে কোনো কথা নাই যে, মুখে কোনো কথা।